সকল পুলিশ নাকি আমরা শুনেছি তাদের টিম এখন এখানে জয়েন করেছে। সো আমরা এখন মনে করি যে শ্রমিক আপনার মালিকদের মধ্যে একটা কনফিডেন্স আপনারা দেখেছেন।
আমাদের অনেক সদস্যদের তাদের কিছু দাবি দেওয়া ছিল যে আমাদেরকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয়। আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গাজীপুরের সকল সদস্যবৃন্দ, অফিসার সবাই কাজে যোগদান করেছেন।
আল্লাহর রহমতে আজকে থেকে যেমন আমাদের গাজীপুরের যে শিল্প পুলিশের ইউনিট আছে তারা একদম পুরা দমে আল্লাহর রহমতে চারটা ভাগ করে যেমন গাজীপুরের জোনগুলোকে ওনারা যেমন একদম কার্যক্রমটা শুরু করলো। তো আমাদের মাঝখানে যে আসলে বাংলাদেশ, সারা বাংলাদেশ যে একটা পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে, ওর মাঝখানে আমাদের মতো মানুষ যারা অনেস্টলি ব্যবসা করার চেষ্টা করি তাদের কিন্তু মেইন শঙ্কাটা ছিল যে কিছু হলে আমরা কোথায় গিয়ে বলবো, কার কাছে যাব। তো আলহামদুলিল্লাহ যখন প্রশাসন কাজটা শুরু করে আমরা আশ্বস্ত ফিল করি। তো আল্লাহর রহমতে যেমন মালিক শ্রমিক এখন নির্বিঘ্নে যেমন কনফিডেন্টলি কাজটা করতে পারছে, আর যেহেতু ওনাদের কার্যক্রমগুলো সবসময় জাস্ট নিরাপত্তা এনশিওর করার পাশাপাশি যে কিভাবে মালিকরা শ্রমিকদেরকে ডিউ টাইমে বেতনটা দিয়ে কিভাবে পরিবেশটা শৃঙ্খলাটা সুন্দর করে রাখবে, এই জন্য আগে থেকে ওনারা বিভিন্ন ডাটা নিয়ে ওগুলো কালেক্ট করে বিভিন্ন ফ্যাক্টরি থেকে আগে থেকে একটা সমঝোতার ভিত্তিতে কথোপকথনের মাধ্যমে কিভাবে আইন শৃঙ্খলাটাকে সুন্দর রাখা যায় এভাবে কাজ করে। তো আশা করি ইনশাল্লাহ সামনে কষ্ট হলেও আগে থেকে ওই পারসেপশনগুলো করার মাধ্যমে গাজীপুরের আইন শৃঙ্খলাটা সুন্দর থাকবে আল্লাহর রহমতে।
আমাদের অনেক সহকর্মী তারা মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছেন, অনেকে ইনজুর হয়েছেন। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের অনেক সদস্যদের তাদের কিছু দাবি দেওয়া ছিল যে আমাদেরকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয়। তো আপনারা জানেন গত পরশু দিন আমাদের যে জননিরাপত্তা বিভাগের দায়িত্বপ্রাপ্ত যে আমাদের উপদেষ্টা স্যার আশ্বস্ত করেছেন যে পুলিশকে রিফর্ম করা হবে এবং আমাদের যারা নিচের লেভেলের যাদের যে এগারো দফা দাবি ছিল উনি আশ্বস্ত করেছেন যে এই দাবিগুলা পর্যায়ক্রমে উনি বাস্তবায়ন করবেন। এরই পরিপ্রেক্ষিতে গত পরশু দিন থেকে ইনফ্যাক্ট গতকালকেও আমাদের টহল এবং পেট্রোল দল ছিল। আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গাজীপুরের সকল সদস্যবৃন্দ, অফিসার সবাই কাজে যোগদান করেছেন এবং গতকালকে থেকে সীমিত আকারে আমাদের টহল টিম রাস্তায় পেট্রোলিং করছে। এবং আজকে জানেন আপনারা এই ফ্যাক্টরিতে আমরা এসেছি, এখানে আমরা শ্রমিকদের সাথেও আমরা কথা বলেছি, আমাদের সমস্ত ফোর্স যোগদান করেছেন এবং আমরা আবার পুনরায় যেহেতু আমাদের যে দাবি দেওয়াগুলো উনি আশ্বস্ত করেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা ওনার এই আশায় আশ্বস্ত হয়ে আমরা কাজে যোগদান করেছি। ঠিক আজ থেকে দশ দিন আগে বা আট দিন আগে যে পরিবেশ ছিল ইন্ডাস্ট্রিয়াল এলাকার সার্বিক নিরাপত্তার জন্য, গার্মেন্টস মালিকদের এবং শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য, শিল্প যেন বেঁচে থাকে, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, যে যে নিশ্চিত এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের শতভাগ আবার আমরা নিশ্চয়তা দিচ্ছি এবং এই ব্রতি নিয়ে আমরা পুনরায় আবার সকল সদস্যরাই কাজে যোগদান করেছি ইনশাল্লাহ। এই আজকে থেকে এবং আগামী দিনগুলোতেও আমরা আমাদের যেই নিয়মিত টহল এবং বিভিন্ন জায়গায় যদি সমস্যা হয় যেই কাজটা আগে করে আসছিলাম এটা চলমান থাকবে, এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিচ্ছি।
আমাদের যে শিল্পের যেই আপনারা জানেন সংকট সংকট চলছিল এবং সেটা আরও ভয়াবহ আকার ধারণ করেছে বিগত এই যেই সমস্যা Bangladesh এ হলো। তারপর আমরা নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, আমাদের প্রতিষ্ঠান অনেকদিন বন্ধ ছিল, বন্ধ হওয়ার পরে যখন চালু করলাম প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগছিলাম। শ্রমিক মালিক অনেক সংকটে, অনেক চিন্তায় ছিল তারা। আজকে শিল্প পুলিশ যে জয়েন করলো, আপনারা দেখলেন গত দুই দিন ধরে সকল পুলিশ নাকি আমরা শুনেছি তাদের টিম এখন এখানে জয়েন করেছে। সো আমরা এখন মনে করি যে শ্রমিক আপনার মালিকদের মধ্যে একটা কনফিডেন্স আপনারা দেখেছেন, তারা এখন আসছেন, নিশ্চিন্তে কাজ করতে পারবে। আমরা আশাবাদী যে মালিক শ্রমিক সবাই যারা গ্যাপ ছিল, যারা আসেনি, মিসিং ছিল, অনুপস্থিত, তারাও এখন আসবে, আসবেন এবং চাকরি তাদের কাজে যোগ দিবেন। যেহেতু পুলিশের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে যে তারা সকল পাশে আছেন, সেনাবাহিনী, আমাদের মেট্রোপলিটনের পুলিশ, সবাই তারা যৌথভাবে কাজ করছেন শিল্প নিরাপত্তার জন্য শিল্পের, এবং মালিক শ্রমিক যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে, কোনো রকম ঝামেলা যাতে না হয়, তারা খোঁজখবর নিচ্ছেন প্রত্যেক প্রতিষ্ঠানে গিয়ে। তাদের একটা টিমও আছে, আপনারা দেখেছেন যে টহল দিচ্ছেন প্রতিনিয়ত, প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছেন যে কোনো প্রবলেম হচ্ছে নাকি। সেখানে আমরা যারা আছি মালিক শ্রমিক সবাই আমরা খুব সেফ বোধ করছি, নিরাপদ বোধ করছি। আশা করি যে আমাদের কার্যক্রম পুরোদমে আমরা এখন থেকে চালু রাখবো, এখন আর কোনো সমস্যা হবে না। বিজিএমই থেকে আপনারা জানেন উদ্যোগ নেওয়া হয়েছে, সেনাবাহিনীর সাথে মিটিং করা হয়েছে, এটা সাভার সাভারায় করা হয়েছে, গাজীপুরে করা হয়েছে এবং বিজিএমই ভবনেও করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলেছে যে শিল্পের জন্য তাদের টপ প্রায়োরিটি বরাবরই। এছাড়াও বিজিএমই থেকে প্রতিনিয়ত খবর নিচ্ছে সকল থানা পুলিশগুলো যারা জয়েন করে এবং শিল্প পুলিশের ব্যাপারে তারা খোঁজ খবর নিচ্ছে যাতে প্রতিষ্ঠানগুলো চলতে পারে, নিরাপত্তা দিতে পারে, সেই ব্যাপারগুলো তারা এখানে মনিটরিং টিম আছে আপনারা জানেন বিজিএমইতে, এবং আমরা যারা সদস্য এবং যারা বিজিএমইতে অন্তর্ভুক্ত আমরা সবাই খোঁজখবর নিচ্ছি। অন্যান্য প্রতিষ্ঠানে মালিকরাও ফোন দিচ্ছে, কোনো নিরাপত্তা বোধ করলে যার কাছে পুলিশের নাম্বার নেই বা যার কাছে কন্ট্যাক্ট নেই আমরা সেখানে দিয়ে দিচ্ছি, পুলিশ পাঠাচ্ছি। সেখানে তারা আজকে থেকেই গতকাল থেকে কাজ শুরু করেছে। সো কিছু প্রতিষ্ঠানে সমস্যা হয়েছিল বেতন বোনাস দিয়ে, সেখানে শিল্প পুলিশ দ্রুত চলে গেছে, এই সমস্যাগুলো সমাধান করেছে।